কেশিয়ার সাহেব, আর আমাদের আরও একজন কল্যাণের একজন সাধারণ সম্পাদক আব্দুল মান্নান সাহেব এবং আরও উপস্থিত আরও রিভারগুর মালিক, আরও লোকজন, একজন আমার ব্যক্তির উদ্যোগে একটু ইফতার আয়োজন করছি। এটা আমার ব্যক্তির আয়োজনে। আমাদের এই সংগঠনটা আসলে মূলত বাংলাদেশ সরকারি ড্রাইভার সমিতি, এটা বিগত দিনেরই, এটা সবাই জানে যে এই সমিতিতে আমাদের একটা সুনাম আছে। আমরা সুনামের সহিত কাজ করিয়ে আসতেছি। হয়তো রোজার মাসে অনেকেই ব্যস্ততার কারণে হয়তো আসতে পারে না, তাই এটা আমরা মাঝে মাঝে একটা অনুষ্ঠান করি, সেটা দিয়ে সমিতির খরচ দিয়ে। এটা আমাদের আসলে সমিতির খরচ না, ব্যক্তির উদ্দেশ্যে ইফতার আয়োজন করছি সামান্য। তা আমরা কিছুক্ষণের মধ্যেই ইফতারের আরম্ভ করবো। এই বলেই আমার বক্তব্য শেষ করছি।
অধ্যকার সম্মানিত প্রাক্তন সভাপতি আমাদের শুকুর ভাই, আর বর্তমান সেক্রেটারি ইসলাম সাহেব, এবং আমার সহকর্মী একজন কল্যাণের একজন আমাদের সেক্রেটারি ছিলেন মনন ভাই। আর মনন ভাই আমাদের কল্যাণ করছেন, সেক্রেটারি ছিলেন।
হ্যাঁ,
আমাদের একজন মেহমান আছেন, অফিস কলিগ আমাদের।
আমার এক অফিস
আর এই যে পত্রিকার ভাই আমাদের মেহমান আমাদের এই আয়োজনটার আমাদের সেক্রেটারি সাহেব ব্যক্তিগতভাবে আয়োজন করছে, আমাদেরকে দাওয়াত দিয়েছে, আমরা সেই অনুষ্ঠানে আসছি।
একজন মেহমান, আমাদের
এখন আর কি, এই সন্ধ্যা এখন তো ইফতারের সময়, এখন বলার আর কি আছে, আর এই শেষ রোজা যাতে আমাদের এই দুটা দিন আর পার হয়, এই জন্য। আসসালামু আলাইকুম।
এই আসাম ব্যাংক ডাক দে, লাইভ চালাইতে আছে।
আজকে আমাদের সরকারি ড্রাইভার সমিতির সাধারণ সম্পাদক সাহেব
এই যে আশরাফ ভাই ডাকো।
ব্যক্তিগতভাবে আমাদেরকে আজকে ইফতারির আয়োজন করছে। আমরা এই অনুষ্ঠানে রিভার ভিউতে আছি এবং আমি প্রাক্তন বৃহত্তম ঐক্য কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক, আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান। এবং আজকে আমাদের প্রাক্তন সভাপতি সাহেবও আছেন উপস্থিত এবং আমাদের কেশিয়ার সাহেব আছেন, সাধারণ সম্পাদক মহোদয় আছেন এবং আমাদের প্রাণী সম্পদের একজন কর্মকর্তা আছেন, আমাদের সহকর্মী, এবং মোহাম্মদ নুর ইসলাম সাহেবের ম্যানেজার সাহেব আমাদের ইফতারের সঙ্গে।
আজকের আমাদের এই সরকারি ড্রাইভার সমিতির সাধারণ সম্পাদক জনাব ইসলাম সাহেব তার ব্যক্তিগত উদ্যোগে এই ইফতারটি আয়োজন করেছেন। যেহেতু উনি বিগত দিনের জয়েন্ট সেক্রেটারি ছিলেন, এই সংগঠনের সাথে ওতপ্রোতভাবে আমার সাথে জড়িত ছিলেন। এই সংগঠন শুরু লগ্ন থেকেই এখানে যারা উপস্থিত আছেন সবাই এই সংগঠনে অক্লান্ত পরিশ্রম করে এই সংগঠনটি আমরা প্রতিষ্ঠিত করেছি, যেটা রিভার নামে পরিচিত, কিন্তু এটা আমাদের নিজস্ব ভবন এবং নিজস্ব অর্থায়নে করা হয়েছে। যেহেতু আমাদের সেক্রেটারি সাহেব আর উনি আজকে আমরা চেষ্টা করছিলাম, যেহেতু স্বল্পতা সময়ের মধ্যে আমরা পারিনি, যেহেতু ব্যাপক আকার একটি ইফতার করার জন্য, তা আমরা বহু চেষ্টা করে আমি দেখছি যে এই কমিটি সাধারণ সম্পাদক সাহেব সহ তারা চেষ্টা করছে, কিন্তু সে ব্যাপক ইফতারিটা করতে পারে না বিধায়। তাই আজকের উনি নিজ উদ্যোগে, আমার মনে হয় যে এটা আমার ব্যক্তিগত ধারণা যে ওনার নিজ উদ্যোগে এই ইফতারটি উনি আজকে করছেন, আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আমরা সেইভাবে আসছি। কিন্তু আসলে এটা বিগত দিনের ন্যায় যদি ড্রাইভার সমিতি বা কল্যাণ যৌথভাবে ইফতারি করা হইতো, তাহলে আজকে এখানে 300-400 লোক, হ্যাঁ, এটা হইতো। তো এখন সেক্রেটারি সাহেব যেহেতু সে চেষ্টা করে যখন সে পারে না, তাই তার ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আজকের ইফতারি স্বল্প পরিসরে আয়োজন করেছেন। আমরা ইনশাল্লাহ আগামী দিনে যাতে এই সমিতি সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং সুন্দরভাবে তার সবগুলো সম্পন্ন করা যায়, সেজন্য আমি সেক্রেটারি সাহেবকেও আহ্বান জানাবো এবং এই কমিটির সাথে যারা জড়িত আছেন তাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো যে এটা যেন এইভাবে না হয়ে সকলের স্বতঃস্ফূর্তভাবে যাতে ইফতারি হয় বা যে কোনো অনুষ্ঠান হয় বা আমাদের এই যে একটা এখন সেটা আমাদের হয় না। আমাদের মাঝে আমার সম্মান।
আজকে আমাদের এই বাংলাদেশ সরকারি ড্রাইভার সমিতি বরিশাল জেলা শাখার সাধারণ সম্পাদক জনাব নুর ইসলাম সাহেবের ব্যক্তিগত উদ্যোগে আজকে এই ইফতার পার্টির আয়োজন করেছে। আমি গতকালকে দাওয়াত পেয়েছি, সেই সুবাদে আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। সাথে সাথে আমি একটু পিছনের দিকে বলতে চাই, এই বাংলাদেশ সরকারি ড্রাইভার সমিতি প্রতি বছরই ব্যাপকভাবে অনুষ্ঠান করে আসে। এবার কি কারণে অনুষ্ঠান হলো না, কি কারণে ইফতার পার্টি হলো না, কি কারণে সমিতি ঝিমিয়ে গেছে, সেটা আমার সঠিক বোধগম্য নয়। কাজে এখানে সেক্রেটারি সভাপতি উপস্থিত আছেন, তারা এর ব্যক্তিগত একটু ব্যাখ্যা দেবেন। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
কিছু ইনকাম সোর্স, সেই ইনকাম সোর্স
বসে পড়েন, বসে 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 বসে
সেটা আপনি বললেই হয়,
হ্যাঁ
বসে পড়েন, বসে পড়েন,
আপনি বলবেন না।
আমাদের শুক্র দাঁড়িয়ে
ব্যাখ্যা তো সেক্রেটারি সাহেব দেন,
না বসে পড়েন।
আমাদের শুক্র সাহেব বা আমাদের ক্যাশিয়ার সাহেব এখানে আছেন।
কি কারণে আপনার অর্থের অভাবে বা আপনার সময়ের অভাবে একটু।
এই দাঁড়ান একটু একটু, আমাদের এখানে প্রাক্তন সভাপতি সাহেব আছে দুইজন। যে কোনো জায়গায় যে কোনো কাজকর্ম করলে অন্ততপক্ষে আমি নুরুল ইসলাম সেক্রেটারি তাদের আমি মতামত বা সাজেশন নিয়ে চলি। তবে এবার একটু ব্যতিক্রম হওয়ার কারণটা হইল এই জায়গায় এ জায়গায় কারণটা হইলো এই জায়গায় আমি এই জায়গায় কারণটা হইলো যে ওই যে বলো জিমেই গেছে, আসলে জিমেই যায় না, আমরা আগেই আছি, এরা হালটা ধরাইতেছে, আমরা হাল ধরিয়ে আছি।
সভাপতি সাহেব এখানে আছেন, এই।
অথচ এই জায়গায় হয়েছে কি, আমাদের এই ভবন আছে নিচে সামান্য একটু ঘর ভাড়া টানা আছে, এটার জন্য প্রাক্তন সভাপতি আমি শুক্র সাহেব আর এবং গদি সাহেব এরাই মিল্লা এই তো একটা কল্যাণ করলো, ডাইভেট একটা কল্যাণ করলো। আসলে মূল ড্রাইভের সমিতি সেটারে ডাইভেট করিয়া ড্রাইভার সমিতির হাতে অর্থ দিয়ে দিতেছে। আর যেহেতু আমাদের অর্থ নাই বর্তমানে, একটা অনুষ্ঠান করার ইচ্ছা থাকলেও করতে পারি না। বিগত দিনে অর্থ ছিল, এম এ শুক্র সাহেব হেকেলে হেকেলে ওই দুইটা পাস ছিল না, এম এ গদি সাহেব যখন ছিল পাস ছিল না, সেই অর্থ তার কাছে ছিল, হুকুম দিলাইতো। এখন আমরা অর্থ আমাদের কাছে নাই। তা ব্যক্তি উদ্যোগে আমরা সমিতি খুলে চা খাই, ব্যক্তি উদ্যোগে ইফতার। আমার তো মনে ইচ্ছা যে সব সদস্য নিয়েই ইফতার পার্টি করব, কিন্তু করবো যে এই জায়গার আমাদের যে ইনকাম সোর্স, আমাদের দোকান, আমরা চাঁদা নেই না বা কোনো জায়গায় ডোনেশন নেই না। আমাদের একমাত্র উৎস আমার দোকান ভাড়া কয়টা, সেই টাকা কয়টা একটা কল্যাণের রক্ষক, কল্যাণ যার কাছে আমাদের শুক্কুর ভাই, গনি ভাই বানাইছে তাদের কাছে, কিন্তু তারা বারবার তাদের কাছে নক করছে রমজান মাসে যে ইফতারের আয়োজন করা হোক, আয়োজন করা হোক। আমার কাছে বলছে, আমি বললাম শুক্কুর ভাই যে আমি আয়োজন করেন ঠিক আছে, কিন্তু আসলে তো অর্থ তো আমাদের কাছে নাই, অর্থ তো তাদের কাছে, তারা সাড়া দেয় না। তাদের কাছে কি বলছে যে একটু শুক্কুর ভাই বলবে বা আমার
না, আমরা শুক্রবার
এখানে আমাদের হয়েছে কি দুইটা কমিটি, আমরা হলাম মেইন সরকারি ড্রাইভার সমিতির কমিটি, আর একটা আমাদের আহ্বায়ক কমিটি পূর্বে করা হয়েছিল। তো আমাদের আহ্বায়ক কমিটিটা ছিল অস্থায়ী কল্যাণের, যে এক মাসের মধ্যে এরা নির্বাচিত হইবে, তারপরে এরা হিসাব নিকাশ আমাদের কাছে দিয়ে এরা ছেড়ে দেবে।
কল্যাণ।
কিন্তু দেখা যাইতেছে কল্যাণে যে তিনজন কমিটির আছে, সাত বিশিষ্ট কমিটি করা হয়েছে, কিন্তু তিনজনই আদান প্রদান করে, চেক টেকই করে, কিন্তু আমাদের কোনো মূল্যায়ন করে না, আমাদের কথায় কোনো তারা সাড়া দেয় না। হিসাব নিকাশ আমরা চাইলে আমাদেরকে কোনো হিসাব নিকাশ তারা দেয় না। যেহেতু আমাদের সম্পূর্ণ এই সমিতি আমরা একটা ডিভাইডেড আর কি, কল্যাণটার মধ্যে আমাদের সব অর্থ। আমাদের সরকারি ড্রাইভার সমিতি আমাদের আজীবন সদস্য আছে মনে হয় প্রায় 40-50 জন।
জি।
এছাড়া আমাদের কোনো রানিং কোনো সদস্য নাই। আমরা একাধিকবার চিঠি দিয়েছি সদস্য হওয়ার জন্য, এবং আমাদের এই নির্বাচন হওয়ার কথা, আমরা সদস্যের জন্য নির্বাচনও দিতে পারতেছি না। আর আমাদের মেইন হয়েছে যে যেটা কল্যাণ, ওইটাই আমাদের টাকা পয়সা সব কিছু।
33 জন হয়েছে।
আমাদের 3% আমাদের এই সরকারি ড্রাইভার সমিতি দেওয়ার কথা, তাও তারা দেয় না। আমাদের অর্থের জন্য আমরা কোনো এককভাবে উদ্যোগ নিতে পারতেছি না। এবং তারা আমার সেক্রেটারি হিসাব বারবার তাকে তাগিদ দিতে আছে যে আপনি টাকার হিসেবটা দেন। আমাদের এই প্রায় বছর দুই বা প্রতি বছর আমরা একবার সদস্যদের মধ্যে টাকাটা বিতরণ করি।
আচ্ছা, এই যে আমি জি।
ধারায় আমাদের সরকারি গাড়ি চালক সমিতির সদস্যবৃন্দ কর্মকালীন এবং অবসরকালীন। অবসরকালীন হচ্ছে কল্যাণ, তার ব্যক্তিগত টাকা দিয়ে যে কোনো স্থাপনা করবেন এবং যে কোনো উন্নয়ন কাজ করবেন। তা আমরা সেই ধারা মোতাবেকই আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আজকের এখানে জেলা প্রশাসক, মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে যে ভবনের জায়গাটি আমাদের দিয়েছেন, আমাদের নিজস্ব অর্থায়নে এই জায়গাটায় আমরা এই কমিউনিটি সেন্টারটা করেছি আমরা।
জি।
এখানে যেহেতু এখানে যে প্রশ্ন সভাপতি সেক্রেটারি রেখেছেন, তারাও বিগত দিনে ছিলেন এবং তারাও জানেন, সুন্দরভাবেই চালাইছিলেন। এখন হয়েছে কি, তাদের মধ্যে একটা যোগসূত্র থেকে একটু বিরতি হয়ে গেছে, মানে কেউ সাথে কেউ যোগাযোগ হচ্ছে না। কিন্তু মূলত হচ্ছে ড্রাইভার সমিতির সভাপতি, সেক্রেটারি, পদাধিকারী ওই কল্যাণ কমিটির একজন সম্মানিত।